প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। The Monk Who Sold His Ferrari এই বইটির বারোতম অধ্যায় পড়ছি। জীবনের অতি চরম উদ্দেশ্য। পৃথিবীতে যা কিছু বেঁচে থাকে তা একা বাঁচে না, নিজের জন্য বাঁচে না। William Blake. Julian বলে চলল, সিভানার সাধুরা শুধু যে আমার দেখা সবচেয়ে যৌবনদীপ্ত মানুষ ছিলেন তা নয়, তারা সবচেয়ে দয়ালুও ছিলেন। যোগী রমন বলেছিলেন, তিনি যখন ছোট ছিলেন ঘুমের জন্য অপেক্ষা করার সময় বাবা ধীর পায়ে ফুলে ফুলে ঢাকা কুঠিরে ঢুকে তাকে প্রশ্ন করতেন, সারাদিনে তিনি কি ভালো কাজ করেছেন। যদি তিনি বলতেন যে তেমন বলার মতো ভালো কোনো কাজ সেদিন তিনি করেননি, তখন ওর বাবা ওকে বলতেন বিছানা থেকে উঠে কিছু একটা ভালো কাজ করে আসার জন্য, না হলে তিনি ঘুমোতে পারবেন না। জুলিয়ান বলে চলল, আলোকদীপ্ত জীবনের সবচেয়ে প্রয়োজনীয় গুণ আমি তোমার সঙ্গে ভাগ করে নিতে চাই। তুমি যতই সফলতা পাও তোমার জীবনে, যত গাড়ি থাকুক তোমার বাড়ির ড্রাইভওয়েতে, আর যতগুলো দৃশ্যবাসই তোমার থাকুক না কেন, তোমার জীবনের মান নির্ধারিত হবে তুমি কতটুকু অবদান রেখেছ তার মানের উপর। যোগীর গল্পের হলুদ গোলাপের সঙ্গে এর কোনো সম্পর্ক আছে কি? হ্যাঁ, আছে। ওই গোলাপ তোমায় মনে করাবে চীনা সেই প্রবচন যে কত গোলাপ দেয় তাতে বঞ্চিত হলেও গোলাপের সুবাস থেকে যায়। অর্থটা সহজ, অন্যদের জীবন উন্নত করার জন্য কিছু করলে তা তোমার জীবনকে পরোক্ষভাবে উন্নত করে তোলে। রোজ দয়ামায়ার বশবর্তী হয়ে কোনো কাজ করলে জীবন তোমাকে আরও অনেক বেশি অর্থপূর্ণ ও সমৃদ্ধ হয়ে উঠবে। প্রতিটি দিনের পবিত্রতা ও ধর্মের চর্চার মাধ্যমে অন্যের সেবা করো। কোনো স্বেচ্ছাসেবকের কাজে জড়িত হতে বলছো? শুরু করার পক্ষে তা ঠিক আছে, কিন্তু আমি যা বলছি তার দার্শনিক তাৎপর্য রয়েছে। এই পৃথিবীতে তুমি তোমার ভূমিকার একটা প্যারাডাইম তৈরি করো। আবার আমি হারিয়ে যাচ্ছি। প্যারাডাইম শব্দের অর্থ বুঝতে পারছি না। প্যারাডাইম হলো এমন একটি পরিস্থিতিকে মূল্যায়ন করার দৃষ্টিভঙ্গি। কেউ দেখে গ্লাসটা অর্ধেক ফাঁকা, আশাবাদীরা বলবে গ্লাসটি অর্ধেক ভর্তি। দুজনেই দুভাবে পরিস্থিতির পর্যালোচনা করে। প্যারাডাইম হলো একটা চশমা যা দিয়ে বহির্জগৎ এবং অন্তর্জগৎ দুই দেখা যায়। তাহলে আমার দৃষ্টিভঙ্গি বদলানোর কথা বলছো তুমি? বলতে পারো, জীবনের মান নাটকীয়ভাবে উন্নত করতে তোমার জন্মের উদ্দেশ্য খুঁজে বের করো। জানো যে কেন এসেছো এই পৃথিবীতে। এসেছো কিছু না নিয়ে, যাবেও কিছু না নিয়ে। যদি তাই হয় তবে তোমার জন্মের একটা যথার্থ কারণ খুঁজে বের করা যেতে পারে। সেটা কি? অর্থপূর্ণ কাজে নিজেকে অন্যের জন্য বিলিয়ে দেওয়া। আমি বলছি না তুমি তার জন্য তোমার প্র্যাকটিস বন্ধ করে দাও বা যা কিছু আছে তোমার সব কিছু ছেড়ে দিয়ে দুর্দশাগ্রস্ত মানুষের জন্য কাজ করো। যদিও এরকম কিছু মানুষকে দেখে এসেছি আমি, যারা অত্যন্ত পরিতৃপ্তির সঙ্গে সেটাই করে চলেছে। আমাদের পৃথিবীতে একটা বিরাট পরিবর্তন ঘটেছে।
আগে যেসব আইনজীবী শুধু পকেটের মাপ দেখে মানুষের ভালো মন্দ বিচার করত, তারাই এখন তাদের হৃদয়ের মাপ ও তাদের দায়বদ্ধতার মাপ দেখে তাদের বিচার করছে। মানুষ টাকার বদলে জীবনের অর্থ খুঁজছে। শিক্ষকরা নিরাপদ চাকরি ছেড়ে শহরের নিম্নবিত্ত এলাকার মেধাবী ছাত্র তৈরির চেষ্টায় জুটে গেছেন। পরিবর্তনের দুর্নিনাদ মানুষের কানে পৌঁছেছে। মানুষ বুঝেছে যে তারা কোনো বিশেষ উদ্দেশ্যেই এই পৃথিবীতে এসেছেন এবং সে কাজ সমাধা করার বিশেষ ক্ষমতা উপহার নিয়েই তারা এসেছেন। কি বিশেষ উপহার? যা সারা সন্ধ্যা ও রাত ধরে আমি তোমাকে বললাম। মানসিক দক্ষতা, সীমাহীন উদ্যম, অসীম সৃজনী শক্তি, নিয়মানুবর্তিতার ভাণ্ডার আর শান্তির ঝর্ণাধারা। এসব ক্ষমতার উৎস মুখটা খুলে দেওয়া এবং মানুষের কাজে তা প্রয়োগ করা, এই করতে হবে। আমি শুধু বলছি, পৃথিবীতে দেখার দৃষ্টিভঙ্গি তোমাকে শীঘ্রই বদলে ফেলতে হবে। নিজেকে একা একটা মানুষ হিসেবে না দেখে সকলের একজন বলে দেখতে শেখো। আমাকে আরও দয়ালু আর নম্র হতে হবে। তুমি তোমার জীবনে সবচেয়ে মহৎ কাজটি যেটি করতে পারো তা হলো অন্যকে কিছু দেওয়া। প্রাচ্যের সাধকরা একে বলেন আমিত্বের শৃঙ্খল মোচন। আত্মসচেতন থেকে সরে এসে উচ্চতর কোনো লক্ষ্যের পথে এগিয়ে চলো। তোমার আশেপাশের মানুষগুলোকে আরও বেশি করে দেওয়ার মাধ্যমে এটা করা সম্ভব। তোমার মূল্যবান সময় বা উদ্যম যে কোনো একটি দিতে পারো তুমি। তা সে এক বছর ধরে দরিদ্র মানুষের সেবা করাই হোক বা ট্রাফিক জ্যামে পথে তোমার আগে কিছু গাড়িকে চলে যেতে দেওয়াই হোক। যত তুচ্ছ কাজই হোক না কেন, তোমার পৃথিবীটাকে আরও সুন্দর জায়গা হিসেবে গড়ে তুলতে তুমি যত আগাবে, তোমার জীবনে আসতে থাকবে অলৌকিক সব পরিবর্তন। যোগী রমন বলতেন, আমরা যখন জন্মাই তখন আমরা কাঁদি আর অন্যরা হাসে। জীবনে এমন কিছু করে যাও যাতে মৃত্যুর সময় তুমি হাসবে আর বাকি অন্যরা কাঁদবে। জুলিয়ান এখানে একটা বিষয় তুলে আনতে চাইছিল, বুঝতে পারলাম। একটা বিষয় আমাকে খুব বিব্রত করে তুলেছিল কিছুদিন যাবৎ, তা হলো আমি যতটা অবদান রাখতে পারি বলে আমার ধারণা, ততটা আমি রাখতে পারছিলাম না। যদিও এমন অনেক মামলা আমি লড়ছি না, পরবর্তী সময়ে অনেকগুলো কাজে সহায়ক হয়েছে, তবু আইন আমার কাছে ভালোবাসার কাজ নয়, বরং ব্যবসা হয়ে গেছে। ছাত্র অবস্থায় আমি আদর্শবান ছিলাম। হোস্টেলের ডরমেটরিতে বাসি পিৎজা আর ঠান্ডা কফির কাপে তুফান তুলে পৃথিবী বদলে দেওয়ার স্বপ্ন দেখতাম আমরা। কুড়ি বছর বাদে পরিবর্তন আনার জ্বলন্ত আগ্রহ আজ বাড়ির ঋণ শোধ আর অবসরের পর অর্থের সংস্থান করার প্রবল আগ্রহে পর্যবসিত আমাকে বিশাল হিংস্র পৃথিবীটা থেকে বাঁচিয়েছে, আর আমি তাতেই অভ্যস্ত হয়ে গিয়েছি। একটা পুরনো গল্প বলি তোমায়, যা তোমার খুব কাছের মনে হবে।
একজন বৃদ্ধ মহিলা ছিলেন, যার স্বামী মারা গিয়েছিলেন। ছেলে, ছেলের বউ আর নাতনি নিয়ে ছিল তার সংসার। দিন দিন ওর দৃষ্টিভঙ্গি আর শ্রবণ শক্তি খারাপ হতে লাগল। খেতে গেলে হাত এত কাঁপত যে খাবার বাইরে পড়ে যেত, মাটিতে গড়িয়ে যেত। একদিন তার ছেলে ও বউ ভাবল, অনেক হয়েছে, আর নয়। আবর্জনার কুঠুরির পাশে একটি টেবিল পেতে বৃদ্ধাকে একা খেতে বসিয়ে দেওয়া হলো। বৃদ্ধা ছেলে, বউ, নাতনির দিকে ফ্যালফ্যাল করে চেয়ে থাকতেন আর চোখের জল ফেলতেন। মাঝে মধ্যে চামচ পড়ে যাওয়ার জন্য বকা ছাড়া তার দিকে কেউ চেয়েও দেখত না। একদিন ছেলে ও বউয়ের একমাত্র সন্তানটি বিল্ডিং ব্লকস নিয়ে খেলছিল। তার বাবা তাকে প্রশ্ন করলেন, কি বানাচ্ছ সোনা? সে উত্তর দিল, তোমার আর মায়ের জন্য একটা টেবিল, যাতে তোমরা যখন বুড়ো হয়ে যাবে আর আমি বড় হব, তখন তোমাদের ঘরের কোনায় ওই টেবিলে আলাদাভাবে খেতে দেব তোমাদের। মেয়ের এমন কাণ্ড কারখানা ও ভাবনায় বাবা আর মা একেবারে চুপ করে গেলেন। চোখে জল এসে গেল। নিজেদের ভুল বুঝে সেদিনই তারা বুড়ো মাকে ফিরিয়ে আনলো আবার নিজেদের খাবার টেবিলে। এই গল্পে ছেলে আর বউ কিন্তু খারাপ মানুষ ছিল না, তবে তাদের মধ্যে সহমর্মিতার আগুনটাকে উস্কে দেওয়ার প্রয়োজন ছিল। সহমর্মিতা, প্রতিদিন একটু দয়ালু হওয়া জীবনটাকে সমৃদ্ধ করে তোলে। প্রতিদিন তুমি কিছু একটা সময় চুপ করে বসে ভাবো, সারাদিনে তুমি মানুষের ভালোর জন্য কি কি করবে। যে একেবারেই আশা করে না তাকে একটা ছোট প্রশংসা, বন্ধুদের প্রতি একটু উষ্ণতা জ্ঞাপন, পরিবারের সকলের জন্য মাঝে মধ্যে একটু কিছু উপহার, এসব জীবনটাকে বদলে দেয়। বন্ধুত্বের কথাই বলি, খেয়াল রেখো সম্পর্কটার মধ্যে কোথাও যেন ছেদ না হয়। যে মানুষের তিনটে খাঁটি বন্ধু আছে সে অত্যন্ত ধনী। বন্ধুরা জীবনের সৌন্দর্য, আকর্ষণ ও রস যোগ করে। বন্ধুর সঙ্গে বসে পেট ফাটা হাসির মতো কোনো কিছুই আর মনকে তরতাজা করে না। নিজেকে যখন গুরু গম্ভীর করে তোলো, বন্ধুরা তোমায় হাসিয়ে দেয়। যখন খারাপ কোনো কিছু ঘটে, বন্ধুরা পাশে এসে দাঁড়ায়। যখন ব্যস্ত আইনজীবী ছিলাম, তখন কোনো বন্ধুকে সময় দেইনি। আজ আমার পাশে কেউ নেই তুমি ছাড়া। কেউ নেই যার সাথে জঙ্গলটার মধ্যে দিয়ে একটু হেঁটে আসা যায়। কেউ নেই যার সাথে এ একটা ভালো বই পড়ে আবেগটা ভাগ করে নেওয়া যায়। কেউ নেই যাকে মন খুলে বলতে পারি শরতের ঝকঝকে দিনটায় মনের ভেতরে কি হচ্ছে। তবে খুব দ্রুত নিজেকে গুছিয়ে নিল জন। আক্ষেপ করে সময় কাটানো আমার কাজ নয়। সিভানায় গুরুদেবের কাছে শিখেছি, যারা আলোকদীপ্ত, প্রতিটি প্রভাত একটি নতুন দিন নিয়ে আসে তাদের জীবনে। চিরকালই জুলিয়ান এক যোদ্ধা বলে মনে হয়েছে, প্রতিপক্ষকে এক বীর সেনানীর মতো গুঁড়িয়ে দিতে পারে যে কোনো সময়। তবে এই মুহূর্তে যাকে দেখছি সে শান্ত, ধীর, নম্র এবং দয়ালু। জীবনের নাটকে ও যে ভূমিকা পেয়েছে তাতেই সন্তুষ্ট। অতীতের যন্ত্রণাকে শিক্ষারূপে দেখে এই মানুষটি, আর বলে জীবনে যা ঘটেছে তার চেয়েও জীবনটা আরও মহৎ কিছু।
জুলিয়ানের চোখ ঝকঝক করে ওঠে আনন্দে। আগামীর কথা ভেবে তার আনন্দের বানে ভেসে যাচ্ছিলাম আমিও। বেপরোয়া জুলিয়ান ম্যান্টেল, প্রখ্যাত আইনজীবী, যে কাউকে তোয়াক্কা করে না, তার থেকে জুলিয়ান হয়ে উঠেছে এক সাচ্চা মানুষ, যে শুধুই অন্যদের কথা ভাবে। এই পথেই হয়তো একদিন হাঁটতে পারবো আমিও। প্রিয় শ্রোতা, শেষ হলো আমাদের বারোতম অধ্যায়। আমাদের অডিও বুকসগুলো শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।